আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। হাজির হলাম আপনাদের মাঝে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে লাইভ আড্ডা নিয়ে, এবং আপনারা লাইভের মাধ্যমে কমেন্ট করতে পারেন যে আপনারা যারা আমার ভিডিও দেখেন, ইনকাম রিলেটেড ভিডিও, যদি কোনো রকম কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি সলভ করে দিব। এবং আপনার 31 তারিখে পবিত্র ঈদুল ফিতর অনুষ্ঠিত হয়েছে। আপনারা সবাই ঈদ কীরকম উপভোগ করলেন এবং আপনারা কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন এবং আপনাদের বাসা কোথায়, টোটাল বিষয় আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অনেক বেশি এক্সাইটেড হব। আপনারা সবাই লাইভে জয়েন হবেন দ্রুত, কারণ আপনারা দ্রুত জয়েন হলে অনেক বেশি ভালো হবে। আপনারা সবাই চলে আসুন এবং কমেন্ট করুন যে কি কি সমস্যা সম্মুখীন হচ্ছেন আমার ভিডিওগুলো আপনারা দেখে। আর আমার ইউটিউব চ্যানেলে বর্তমানে কিন্তু 3400 মতো সাবস্ক্রাইবার বা 3400 প্লাস। আমি যে ভিডিওগুলো আপলোড করি আমি কিন্তু তেমন একটা সাপোর্ট পাচ্ছি না। হ্যাঁ, আপনারা সবাই অনেক বেশি সাপোর্ট করবেন, তাহলে আমি ইনকাম রিলেটেড রিয়েল ভিডিও সবার আগে আপনাদের মাঝে পৌঁছায় দেবো। আর আপনারা অনেকেই জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, ফেক ভিডিও কখনো আপলোড করি না। যাই হোক, যেহেতু ঈদ আড্ডা উপলক্ষে আজকের লাইভ, আপনারা কমেন্ট করবেন আপনারা ঈদ কীরকম উপভোগ করলেন এবং আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখেন। একটু নেট প্রবলেম করতেছে, আপনারা কারা কোথা থেকে জয়েন হচ্ছেন অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারবো এবং আপনারাও লাইভে আমাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। যারা লাইভে যুক্ত হচ্ছে আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন অবশ্যই প্লিজ, তাহলে অনেকের মাঝে আমার ভিডিওটা পৌঁছে যাবে। আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, ফেক ভিডিও আপলোড করি না। একজন ভাই যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই জানাবেন। আর অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই বিকাশ অ্যাপসে যে আপনারা গেমসের ভিডিওগুলো আপলোড করেন, টাকা কিভাবে আমি উইথড্র করব। আসলে ভাই আপনার টাকা উইথড্র, আপনারা যারা বিকাশ অ্যাপসে গেমস খেলেন তাদের জন্যই একটা মূল টপিকস আমি নিয়ে হাজির হলাম। কারণ এই কমেন্ট অনেকজনেই করেন যে ভাই বিকাশ অ্যাপসে গেমস খেলে টাকা কিভাবে উইথড্র দেবো।
আপনারা জানেন যে বিকাশ অ্যাপসে কীভাবে গেমস খেলতে হয়, যারা জানেন না তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখাই দেবো। আপনার বিকাশ অ্যাপসে গেমস খেলে আপনি প্রতিদিন 300 থেকে 400 টাকা, 500 টাকা ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা বিকাশ অ্যাপসে গেমস খেলেন প্রতিনিয়ত, অনেকেই বারবার একই কমেন্ট করেন যে ভাই টাকা কীভাবে উঠে দেবো। আসলে ভাই আপনারা যদি বিকাশ অ্যাপসে গেমস খেলে থাকেন তাহলে অবশ্যই আপনারা গেমস খেলবেন। মনে করেন গেমসের মেয়াদ আপনার 5 দিন, আপনি আজকে খেললেন এবং র্যাঙ্ক সবার উপরে আছেন, এখনও যে 5 দিন সময় আছে, এই 5 দিনের মধ্যে আপনাকে কেউ যদি টপকে যায় তাহলে কিন্তু আপনি মানে পুরস্কারের জন্য দাবি করতে পারবেন না বা পুরস্কার পাবেন না। ওখানে আপনার সর্বশেষ সময় পর্যন্ত, সর্বশেষ সময়ে আপনি যদি র্যাঙ্ক 1 থেকে 50-এর মধ্যে বা 20-এর মধ্যে যে গেমে যেরকম র্যাঙ্ক আছে ওরকম অবস্থানে যদি থাকেন তাহলে কিন্তু আপনারা ওখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন। ওই ইনকামের টাকা আপনি অবশ্যই আপনি উইনার হলে 4 থেকে 5 দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টে ওরা আপনার পাঠিয়ে দেবে। এখানে কোনো রকম কোনো আপনাদের দুর্নীতি নাই, আপনারা নিরলসভাবে গেমস খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কোন গেমসের সমস্যা হচ্ছে, কোন কোন ভিডিওগুলো আপনি আমাদের দেখেন, একটু কমেন্ট করলে অনেক বেশি ভালো হবে, তাহলে লাইভটা দীর্ঘ সময় হবে আর কি। কারণ কমেন্ট না করলে আমি তো আর বেশি কথা বাড়াইতে পারবো না। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল ফলো করেন, আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন এবং আমি যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করি রিয়েল রিয়েল ভিডিও পাচ্ছেন কি না এই বিষয়টাও আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে অনেক বেশি ভালো হবে। যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটা করে লাইক দিবেন, কারণ আপনাদের দুই একটা লাইকের কারণে এবং দুই একটা কমেন্টের কারণে আমাদের নতুন নতুন ভিডিও করার অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে। বর্তমানে আমার লাইভটি মাত্র 3 জন ভাই দেখতেছেন, কারণ আমি আমার ইউটিউব চ্যানেলে আগে যেরকম কাজ করছিলাম বর্তমান সময়ে করা হচ্ছে না। ইনশাল্লাহ আপনারা যদি সাপোর্ট করেন আমি আবার নতুন রূপে ফিরে আসব এবং ইনকাম রিলেটেড নতুন নতুন ভিডিও আপনারা পাবেন। এবং আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিও দেখার পরপরই আপনারা প্রতিনিয়ত কিছু টাকা হলেও ইনকাম করতে পারবেন, কারণ আপনারা জানেন যে আমি আমার ইউটিউব চ্যানেলে সবসময় রিয়েল ভিডিও আপলোড করি, ফেক ভিডিও আপলোড করি না। আমার প্রিয় তিনজন ভাই যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন, ঈদ কীরকম কাটালেন, আপনার আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন বিস্তারিত কমেন্ট করবেন, তাহলে অনেক বেশি ভালো হবে।
আপনারা যারা যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন, কারণ একটা লাইকের কারণে আমার পরবর্তী ভিডিও করার অনেক বেশি মন মানসিকতা এবং উৎসাহ জাগে। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই উইচ্যাট আইডি সেল দিব কিভাবে, উইচ্যাট অ্যাকাউন্ট ক্রিয়েট করব কিভাবে। আসলে ভাই উইচ্যাট অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে একটা স্ক্যানের প্রয়োজন হবে। আপনাদের যারা পরিচিত তাদের মাধ্যমে আপনি উইচ্যাট অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর উইচ্যাট অ্যাকাউন্ট বিক্রি করলেই কিন্তু আপনারা 500 টাকা, 700 টাকা, 1000, 2000, 5000 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন উইচ্যাট অ্যাকাউন্ট সেল করে। আপনার আইডির বয়স যদি 5 মাস বা 6 মাস হয় তাহলে 500-700 টাকা, 800 টাকা, 1000 টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনার 1 বছর হয় 1500, 1800, 2000 টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা কেউ কমেন্ট করতেছেন না, আসলে আমার কমেন্ট বক্সটা অফ করা আছে কিনা একটু জানাবেন, কারণ আপনারা তো জানাইতেও পারতেছেন না। আপনারা একটু জানাবেন, কারণ আমার কমেন্ট বক্স অন করা আছে। আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, তাহলে অনেক বেশি ভালো লাগা কাজ করবে আর কি। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে কিন্তু আজকে লাইভে আসা। আপনারা কোথা থেকে লাইভটা দেখতেছেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন অবশ্যই। লাইভটা কোথা থেকে দেখতেছেন, ঈদ কীরকম উপভোগ করলেন, কোথায় কোথায় ঘুরতে গিয়েছিলেন, পারলে কমেন্ট করে জানাবেন। আপনাদের সাড়া পাচ্ছি না তেমন একটা, সাড়া যদি না দেন তাহলে তো লাইভটা কন্টিনিউ করা অসম্ভব। আপনারা একটু কমেন্ট করেন তাহলে অনেক বেশি ভালো হবে, তাহলে লাইভটা আরও একটু মানে বাড়ানো যাবে আর কি। আপনারা লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আমি যেহেতু রিয়েল রিয়েল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি, অবশ্যই আপনারা চ্যানেলটা ফলো করবেন, তাহলে আমার ভিডিওগুলো দেখা মাত্রই আপনারা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি কমেন্ট করতেন তাহলে অনেক বেশি আমি মোটিভেশন। যেহেতু আপনাদের সাড়া পাচ্ছি না, লাইভটা এখানেই শেষ করতেছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন এবং যারা রেকর্ডিংটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি খেয়াল রাখবেন, যত্ন করবেন, আমার ইউটিউব চ্যানেলটা ফলো করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের লাইভ প্রোগ্রাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।